একটু কাটো। Hello check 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 check, একটুখানি দাও, একটুখানি। Hello check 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 check, hello check check check. চলুন শুরু করবো অনুষ্ঠান। এখনো যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন কিংবা দাঁড়িয়ে রয়েছেন, মূল মঞ্চের সামনে অনেক জায়গা রয়েছে, আসন গ্রহণ করুন আর উপভোগ করুন আজকের সুন্দর রাতের সুন্দর অনুষ্ঠান। Hello check check check.
Hello check, check, hello check. একটু মনিটরটা একটু বাড়াও তো। Hello check, check, hello check, hello check, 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 hello check, check. Okay. নমস্কার, নমস্কার, নমস্কার। শুরু করলাম আজকের সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সুমধুর সঙ্গীতের অনুষ্ঠান। সুপারস্টার ইভেন্ট প্ল্যানারের পরিচালনায় এই সুন্দর পবিত্র মঞ্চে রাধা মাধব লোকব্যান্ডের এক রাজকীয় জমজমাট সঙ্গীতের অনুষ্ঠান। তাই অনুষ্ঠান শুরুতেই মঞ্চের সামনে উপস্থিত সমস্ত শ্রদ্ধাভাজন গুরুজনদের জানাই আমি আজকের মঞ্চ সঞ্চালক কুমার শুভঙ্কর, আমার পক্ষ থেকে সহস্রদ্ধ প্রণাম।
ছোটতেই জানাই বুক ভরা ভালোবাসা এবং তার সঙ্গে এখানে উপস্থিত সমস্ত অডিয়েন্স, সমস্ত দোকানদার, আয়োজক কমিটির অল মেম্বার্স এবং আমার ইয়ং জেনারেশনের বন্ধু এবং বান্ধবীদের জানাই আমার পক্ষ থেকে এবং ব্যান্ডের পক্ষ থেকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং একরাশ অভিনন্দন। তার সঙ্গে এখানে উপস্থিত প্রত্যেককে জানাই সুপারস্টার ইভেন্ট প্ল্যানারের পক্ষ থেকে নতুন বছরের, অর্থাৎ 2025 পেরিয়ে আমরা 2026-কে আমন্ত্রণ জানিয়েছি। আজকে 2রা জানুয়ারির এই সুন্দর পবিত্র মঞ্চে আবারও সুপারস্টার ইভেন্ট প্ল্যানারের পক্ষ থেকে প্রত্যেককে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং একরাশ অভিনন্দন। শুরু করলাম অনুষ্ঠান, কিন্তু যিনাদের ভালোবাসায়, সহযোগিতায়, আশীর্বাদে আজকের এই সুন্দর পবিত্র মঞ্চে আমরা অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি, ডক্টর বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলার অল মেম্বার্স, যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন কেবলমাত্র আপনাদের এন্টারটেনমেন্টের জন্যে। তাই একদম শুরুতে চাইবো মূল মঞ্চের সামনে যতজন রয়েছেন প্লিজ সবাই মিলে শুরুতে একটু ফাটিয়ে হাতের তালি হতে পারে। Thank you, thank you, thank you, thank you. চলুন ফিরবো সঙ্গীতের আসরে। এক বছর পর, তাই তো 2025 এই মঞ্চ আমাকে সুযোগ দিয়েছিল আপনাদের সামনে আসার জন্যে। আবার 2026 উপস্থিত হয়েছি আপনাদের দরবারে। শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত আপ্রাণ চেষ্টা করবো আপনাদের প্রত্যেকের মনের মণিকোঠাতে জায়গা করে নেওয়ার জন্যে। চলুন শুরু করব অনুষ্ঠান। কিন্তু আজকে 2রা জানুয়ারি, অর্থাৎ আমরা 2026-এর 2রা জানুয়ারিতে এই সুন্দর পবিত্র মঞ্চে দাঁড়িয়ে রয়েছি। তাই প্লিজ যতজন এখানে রয়েছেন আমার সাথে একবার বলুন না, হ্যাপি নিউ ইয়ার 2040, 37, 2026। চলুন প্রত্যেকের জন্যে সুপারস্টার ইভেন্ট প্ল্যানারের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে 2রা জানুয়ারি এই সুন্দর পবিত্র মঞ্চে আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করব। প্লিজ স্ক্রিনে, আর সঙ্গে আমি ইভেন্টের যিনি কর্ণধার রয়েছেন দাদাকে একটু বলবো, একটু কাছাকাছি আসতে হবে বস, দা। চলুন রেডি সবাই মিলে একটু সেলিব্রেশন করবো আজকে 2 তারিখে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, let's go.
সুপারস্টার ইভেন্ট প্ল্যানারের পক্ষ থেকে সকলকে জানাই 2026 নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যিনারা দাঁড়িয়ে রয়েছেন আমি অনুরোধ করব মূল মঞ্চের একদম কাছাকাছি এসে বসে অনুষ্ঠান দেখার জন্যে। চলুন আরো একবার প্লিজ সকলে মিলে সকলের কাছ থেকে শুনতে চাই এটা, আমার সাথে একবার হবে, আর একবার। হ্যাপি নিউ 2050 26। একদম আমরা নতুন বছরকে আপন করে নিয়েছি সমস্ত দুঃখ কষ্ট ভুলে। তার সঙ্গে একদম শুরুতে ধন্যবাদ জানাতে চাই ডাক্তার বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলার অল মেম্বার্স, তার সঙ্গে আয়োজক কমিটির যুগ্ম সম্পাদক মাননীয় উদয় মাইতি মহাশয় এবং মদন পাত্র মহাশয়কে। আমি এক বছর আগে এসে ঘোষণা করেছিলাম, এই মঞ্চে পাইনি, কিন্তু আজকে আমি চাই নতুন বছরে প্লিজ একটু মঞ্চে আসতে হবে। এটা ছোট ভাই রিকোয়েস্ট, এই মঞ্চে একটু আসতে হবে। আমি দেখতে চাই আপনাদেরকে প্লিজ। মাননীয় উদয় মাইতি মহাশয় এবং মাননীয় মদন পাত্র মহাশয়কে আমি অনুরোধ করব প্লিজ একটু মঞ্চে আসতে হবে, না আসতেই হবে।
আচ্ছা, অবশ্যই যাওয়া হবে, তার আগে অনুষ্ঠানটা শুরু করুন, আমরা ঠিক সময় যাব।
না না, এটা হবে না। 2025 পেরিয়ে এসেছি, দুঃখ কষ্ট আমার মনে থেকে গেছে দাদা, এই মঞ্চে আমার মনে থেকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনার
আমি শুধু নাম ঘোষণা করে গেছি, কিন্তু আপনাদেরকে দেখতে পাইনি।
আপনার থাকাকালীনই যাব, অবশ্যই যাওয়া হবে।
2026-এ আমি দেখতে চাই এই মুহূর্তে।
আপনারা অনুষ্ঠান শুরু করুন, যাব, অবশ্যই যাব, অবশ্যই, কথা দিচ্ছি।
আসবেন তো? এই যে বললেন না, আমার বাবার অনেক ভাগ্য ভালো, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চলুন সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান এবং ভালোবাসা জানিয়ে শুরু করবো আজকের সুন্দর রাতের সুন্দর অনুষ্ঠান। আপনারাও অপেক্ষায় রয়েছেন, আগেও ঘোষণা হয়েছে এই মেদিনীপুরে প্রথম সুদূর মালদা থেকে আপনাদের প্রত্যেকের মনের মণিকোঠাতে জায়গা করে নেওয়ার জন্যে আপনাদের বেশ কিছু ভালো লাগার গান আপনাদের সামনে প্রেজেন্ট করবেন বলে এত দূর থেকে ছুটে এসেছেন।
তাই প্লিজ যিনারা দাঁড়িয়ে রয়েছেন আমি অনুরোধ করব, মূল মঞ্চের ডান দিকে বাম দিকে সামনে অনেক জায়গা রয়েছে, বসে অনুষ্ঠান দেখুন। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। চলুন মঞ্চে এই মুহূর্তে welcome জানাবো যিনার গান শোনার জন্যে আপনারা অপেক্ষা করে রয়েছেন। প্রথমবার এই মেদিনীপুরে আপনাদের ভালো লাগার বেশ কিছু গান শোনানোর জন্যে মঞ্চে এই মুহূর্তে welcome জানাবো সুরের অপ্সরা। প্লিজ welcome মঞ্চে রাধারানী দাসী বাউলের ভালো লাগার বেশ কিছু গান আমরা শুনবো এই মুহূর্তে। ম্যাডামকে মঞ্চে welcome জানাচ্ছি। তার সঙ্গে মঞ্চে রয়েছেন রাধা মাধব লোক ব্যান্ড, সঙ্গে ম্যাডাম রাধারানী দাসী বাউল। চলুন।
হ্যালো, জয়গুরু, নমস্কার। আগত অনাগত কাছের দূরের যে সকল কৃষ্ণভক্ত বাবা মা রয়েছেন, সকলের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি। আপনাদের মেদিনীপুরে এই প্রথম আমার অনুষ্ঠান। এসেছি অনেক দূর থেকে, মালদা থেকে, এবং 33তম ডাক্তার বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলায় ভগবানপুর উৎসবে প্রথম। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই সুপারস্টার ইভেন্ট প্লেনার আমার দাদাভাই স্নেহাশিস দাদাভাইকে আমাকে ইনভাইট করার জন্য। একমাত্র ওনার জন্য আপনাদের এখানে আসতে পেরেছি। তবে মেয়ে মানুষ কথার ভাষায় চলায় অসংখ্য রাশি রাশি ভুল ত্রুটি হবে, নিজের সন্তান জ্ঞানে মার্জনা করবেন। যেহেতু প্রথম আসর আর আমরা লোকগীতি বাউল গাই, তো সর্বপ্রথমে আমার নিজস্ব একটি অ্যালবামের গান দিয়ে শুরু করব। আপনাদের গ্রামে যেহেতু প্রথম, তো গাইছি আমার নিজস্ব একটি অ্যালবামের গান দিয়ে। জয়গুরু, জয় নিতাই। তোমাদের আসরে গাইতে এসেছি আমি যে ছোট রানীও ভালোবাসা, বড় রানীও গো প্রণাম।
তোমাদের আসরে গাইতে এসেছি আমি যে গো গান। তোমাদের আসরে গাইতে এসেছি আমি যে গো গান। ছোট রানীও ভালোবাসা, বড় রানীও গো প্রণাম। ছোট রানীও ভালোবাসা, বড় রানীও গো প্রণাম। মনে আমার এই আশা, গাইব আমি গান, গান গেয়ে ভরাবো সবারই প্রাণ। মনে আমার আশা, গাইব আমি গান, গান গেয়ে ভরাবো সবারই প্রাণ। গানই আমার জীবন মরণ, গানই হলো।